আসসালামু আলাইকুম। আমরা IQ টপিক 03 নিয়ে আলোচনা করব, ঘড়ির কাঁটা সম্বলিত। হ্যাঁ, ঘড়ির কাঁটা সম্বলিত যেই সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ঘড়ির ঘন্টার কাঁটা, ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে যে কোনো সময় ধরে বললো যে এতটা বাজে, তাহলে এত এত ঘন্টা এত মিনিট বাজে, তাহলে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কোন কত ডিগ্রি, হ্যাঁ এই টাইপের কোশ্চেন হতে পারে। তো 11M minus 60H divided by কত 2, এই জিনিসটা মনে রাখতে হবে তোমাদেরকে। আচ্ছা এক মিনিট, ওকে। তো এখানে মূলত মডুলাস চিহ্ন হবে, মান ঋণাত্মক হলে এটা পজিটিভ হয়ে যাবে। সাপোজ তোমাকে বললো যে 4:30 বাজে, কত বাজে? 4:30 বাজে। তাহলে 4:30 যখন বাজে তখন ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে কোন কত ডিগ্রি, তখন তুমি বসাই দিবা 11 ইন্টু মিনিট কত এখানে 30 মাইনাস 60 ইন্টু আওয়ার কত 4টা বাজে, ডিভাইডেড বাই 2, যেটা আসে সেটাই অ্যান্সার। ঠিক আছে। তো আমরা পরে আরেকটা কোশ্চেনে যাই, যেটা দেখা যায় বলছে তোমার 3:30 বাজে, মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটার মধ্যে কোন কত ডিগ্রি। তাহলে আমরা জানি 11M minus 60H divide by 2, 11M, M হচ্ছে এখানে মিনিটের কাঁটা কত 30, এবং sorry minus 60 into H hour কয়টা তিনটা বাজে, এবং 2, তো 3 11 33, আচ্ছা মাইনাস 3 6 18 180 ডিভাইড বাই 2। তাহলে 330 থেকে তুমি যদি 180 বাদ দাও তাহলে 5 হাতে আছে 1, 150, 150 বাই 2, 150কে 2 দিয়ে ভাগ দাও তাহলে তোমার চলে আসতেছে 75 ডিগ্রি, রাইট? 75 ডিগ্রি হচ্ছে এখানে অ্যান্সার। এটা আশা করি বুঝতে পারছো। আমরা এখন আয়না টপিকে চলে যাই। আয়না, যে একটা আয়নাতে কত বাজবে, তোমার ঘড়িতে বাজতেছে এত, এটা যদি আয়নাতে দেখো তাহলে কত বাজবে দেখাবে, রাইট? আচ্ছা আমরা দেখো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখানে একটা ট্রিক্স আমি তোমাদের বলি, যেটা আমি বই থেকে দেখলাম, সেটা হচ্ছে যদি শুধু ঘন্টা আর প্লাস মিনিট দেয়া থাকে, হ্যাঁ ঘন্টা প্লাস মিনিট দেয়া থাকে, তাহলে বিষয়টা কিভাবে তোমরা করবা, সেটা হচ্ছে প্রকৃত সময় ধরো হচ্ছে আমি একটু মুছে দিই, এটা দেখা বোঝা যাচ্ছে কিনা। প্রকৃত যে সময় সেটা হবে হচ্ছে, ধরো একটা বললো যে 5টা 30 বাজে বা 6টা 30 বাজে, আয়নাতে দেখা গেছে যে 5টা 30 বাজে, প্রকৃত সময়টা কত? বা আয়নাতে দেখা গেল 6টা 30 বাজে, প্রকৃত সময়টা কত? তো এই টাইপের কোশ্চেন আসতে পারে। সেক্ষেত্রে প্রকৃত সময় বের করবা হচ্ছে, প্রকৃত সময় বের করার সিস্টেমটা আমি দেখাচ্ছি। আচ্ছা, প্রকৃত সময় হচ্ছে 11 অনুপাত 60 মাইনাস আয়নার সময়, আয়নার সময়। ধরো এটা 11 অনুপাত 60, 11টা 60 মাইনাস তোমাকে আয়নার সময় বার করতে হবে। ধরো আয়নার সময় দেওয়া আছে 6টা 30, আয়নাতে দেওয়া আছে 6টা 30 বাজে, তাহলে তোমাকে প্রকৃত সময় বের করতে হবে, তাহলে এটা মাইনাস করে দিবা। তাহলে 11 থেকে 6 মাইনাস করো, আসতেছে কত? 5। এবং 60 থেকে 30 মাইনাস করো, আসতেছে কত? 30। তাহলে 5টা 30 বাজে, প্রকৃত সময় হচ্ছে 5টা 30, বাট আয়নাতে দেখাচ্ছে কত? 11টা, আয়নাতে দেখাচ্ছে হচ্ছে 6টা 30। বুঝতে পারছো? এটা আশা করি বুঝতে পারছো। এখন আমরা আরও কয়েকটা কোশ্চেন দেখি, তাহলে ক্লিয়ার হবে। যে ধরো আয়নাতে দেওয়া আছে বাজে 4টা 30, কয়টা 30? 4টা 30। তাহলে প্রকৃত সময়টা আসলে কীভাবে বের করবা? প্রকৃত সময় সমান সমান 11 অনুপাত 60 মাইনাস এই যে 4টা 30 বাজে সেইটা, ঠিক আছে, 4টা 30 অনুপাত না, এটা হচ্ছে 11টা 60 আর এটা হচ্ছে 4টা 30, এইভাবে চিন্তা করবা। তো 11 মাইনাস 4 হচ্ছে 7, তো বাজে হচ্ছে 7:30, বুঝতে পারছো? এটা হচ্ছে প্রকৃত সময়। তাহলে আয়নাতে একটা সময় দেওয়া আছে, প্রকৃত সময় কীভাবে বের করবা সেটা। আরেকটা বের করো, ধরো আয়নাতে দেওয়া আছে আয়না, আচ্ছা আর এটা করতেছি না, বাকিগুলো তোমরা ট্রাই করবা, ঠিক আছে? এরকম হতে পারে প্রকৃত সময় দেওয়া আছে, সেক্ষেত্রে আয়নাতে কত দেখাবে, ওইটাও একই। প্রকৃত সময় দেওয়া আছে ধরো হচ্ছে 8টা 40, 8টা 40 বাজে, তাহলে আয়নায় কয়টা বাজবে দেখাবে? আয়নায় হচ্ছে ওই রকমই 11টা 60 মাইনাস হচ্ছে 8টা 40, তাহলে আর 11 থেকে 8 বাদ দিলে হচ্ছে 3, তো 3টা কত বাজে?
3টা 20। বুঝতে পারছো? তো এটা কিন্তু খুবই সহজ যদি তুমি এভাবে বুঝে নিতে পারো। তারপর আমরা পরবর্তী টপিকে চলে যাই, পরবর্তী কোশ্চেনে। এই টপিকে থাকতেছি এই ভিডিওতে, বাট পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। 4টা বাজে, বাজে হচ্ছে 4টা। তাহলে ঘন্টার কাঁটা এবং মধ্যবর্তী ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ থেটা সমান সমান কত? থেটা সমান সমান আমরা জানি 11 m minus 60 h divided by 2। So এটা মডুলাসের মধ্যে হবে। তো 11 m, m হচ্ছে মিনিট, তো মিনিট এখানে কিন্তু 0, মিনিট এখানে 0, মাইনাস 60 ইন্টু এইচ, hour হচ্ছে 4 ডিভাইডেড বাই 2, তাহলে 4 6 24 ডিভাইড বাই 2, 120 ডিগ্রি হবে মধ্যবর্তী কোণ। এরপরে পরবর্তী প্রশ্নে চলে যাই। আরেকটা প্রশ্ন করছে যে 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট 2 ঘন্টার কত অংশ? 2 ঘন্টার কত অংশ? 1 ঘন্টা 20 মিনিট 2 ঘন্টার কত অংশ সেইটা চাইছে। এটার উত্তর কীভাবে বের করবা বলো? তোমাকে জানতে হবে যে 1 ঘন্টা 20 মিনিট সমান সমান আসলে কত মিনিট। তুমি সবগুলোকে মিনিটে প্রকাশ করো, সমস্যা নাই তো। 1 ঘন্টা 20 মিনিট মানে হচ্ছে 60 প্লাস 20 সমান সমান 80 মিনিটস, রাইট? 80 মিনিটস আমি ইংরেজিতে লিখতেছি। আর 2 ঘন্টা মানে হচ্ছে 60 প্লাস 60 120 মিনিটস। কত অংশ এইটা চাইছে। তাহলে এখানে তুমি দেখো যে 80 ডিভাইড বাই 120, তাহলে অংশ বের হয়ে যাচ্ছে। উপরে হচ্ছে 4 দিয়ে দিলে 2, নিচে হচ্ছে 3, 2/3 হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, অংশ বের করতে চাইছে যে এইটা এটার কত অংশ, বুঝতে পারছো আশা করি। এরপরেরটাতে চলে যাই। সেটা হচ্ছে একটা প্রশ্ন করছে যে একটা দেয়াল ঘড়িতে, এটা একটা দেয়াল ঘড়ি, দেয়াল ঘড়িতে 9টা বাজে। সো 9টা বাজলে অবশ্যই, আচ্ছা এক মিনিট, ওকে, তো এইদিকে 9টা বাজে যেহেতু এইরকম থাকবে, তাই না? এখন তোমাকে বলছে যে এটা হচ্ছে 9, এটা হচ্ছে 12। ওকে, তো এখন প্রশ্ন করছে যে একটা দেয়াল ঘড়িতে 9টা বাজে, তখন ঘন্টার কাঁটা যদি পশ্চিম দিকে থাকে, এটা হচ্ছে পশ্চিম, তো ইস্ট, এটা হচ্ছে ইস্ট হচ্ছে পূর্ব, ওয়েস্ট হচ্ছে পশ্চিম, সো ওয়েস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। এবং তোমাকে বলছে যে এটা যদি ওয়েস্ট হয়, পশ্চিম দিকে থাকে, তবে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে? প্রশ্ন করছে এই যে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে। এটা ওয়েস্ট হলে এটা তো ইস্ট, তো দেখো যে আমরা এমনি জানি যে এটা হচ্ছে যদি এরকম থাকে যে ডানে যদি উত্তর দক্ষিণ চিন্তা করো, ইস্ট পেছনে, ডানে উত্তর, এরকম চিন্তা করো যে পশ্চিম তোমার সামনে। হ্যাঁ, সবসময় এরকম চিন্তা করতে পারো যে পশ্চিম তোমার সামনে এবং পূর্ব তোমার পেছনে, ওয়েস্ট সরি ইস্ট হবে, মানে হচ্ছে এটা পূর্ব দিক পেছন দিকে আর পশ্চিম তো সামনে, এভাবে চিন্তা করতে পারো। তাহলে ডানে সবসময় হচ্ছে উত্তর, বামে হচ্ছে দক্ষিণ, তাই না? বামে দক্ষিণ, ডানে উত্তর। সো এখানে এটা যেহেতু পূর্ব, এটা যেহেতু পূর্ব, এটা যেহেতু পশ্চিম, তাহলে ডান দিকে হচ্ছে উত্তর। তো উত্তর দিকে হচ্ছে আমাদের কি আছে? মিনিটের কাঁটা আছে। কিন্তু বিষয়টা হচ্ছে, আচ্ছা এখানে প্রশ্নটা আরেকবার আমি দেখি, হ্যাঁ সব ঠিকঠাকই আছে। ওকে, তো এটা উত্তর দিকে, এই টাইপের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। আমি পরের প্রশ্নে যাই। আরেকটা প্রশ্ন তোমাদের আমি এটা করি যে 1 ঘন্টা, এটা তোমরা নিজেরা করবা, 1 ঘন্টা 20 মিনিট 4 ঘন্টার কত অংশ, 4 ঘন্টার কত অংশ। একটু আগে এরকম একটা ম্যাথ করছি, সো এটা তোমরা নিজেরা করবা। আমরা আর একটু নিচের দিকে যাব কি না? আচ্ছা এখানেই আমরা আরেকটা প্রশ্ন দেখি। কয় মিনিট? 10 মিনিট হয়ে গেছে অলরেডি ভিডিওর। তো আসলে আর প্রশ্ন এখানে দেখে লাভ নাই, এই টাইপেরগুলাই আসলে বারবার আসে, ঠিক আছে। তবে কিছু কিছু আছে যে আরও ব্যতিক্রম হইতে পারে কোশ্চেন, সেগুলো তোমরা হচ্ছে বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে সলভ করবা কোশ্চেন, তাহলে দেখবো যে আরও আইডিয়া বাড়বে। বাট যেগুলো আমি আসলে করে দিলাম এইগুলোর মধ্যে থেকে বেশি কোশ্চেন আসে, ঠিক আছে। তোমরা চেষ্টা করবা এই কোশ্চেনগুলো সলভ করতে, এবং ধারণা পাইছো আশা করি যে কেমন কোশ্চেন হয় আসলে এখান থেকে, ঠিক আছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।